মহামানবের প্রতি, যাকে আল্লাহ তাআলা রাহমাতাল লিল আলামিন হিসাবে এই জমিনে প্রেরণ করেছে। আমি বক্তৃতার আগে এই বাচ্চারা তোমরা সাথে একটা কথা কই, এখন যে বক্তৃতা দিছে উনি কে? চিনো ওনারে? কথা কোনা করে উনি কে? হ্যাঁ, উনি তোমরা প্রধান শিক্ষক না? তাইলে উনি কথা কওয়ার সময় তোমরা কথা কইলা কেন? ভিতর থেকে শব্দ আসে কেন? উনি তোমরা প্রধান শিক্ষক না? আজকে এই বিষয়গুলো বোঝানোর জন্য আমরা অভিভাবকরা রাখছি। অনেকগুলো বিষয়ের মধ্যে এটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। সম্মানিত উপস্থিতি, মানুষের জীবনে কয়েকটা কাল আছে, আছে কিনা? এর মধ্যে শিশু একটা কাল আছে, আর শিশুকালের মধ্যে প্রথম কাল হইল ছাত্রকাল। এই সময়টায় একটা বাচ্চার মধ্যে শিষ্টাচার, আদব কায়দা, বুঝ শক্তি, জ্ঞান এগুলার অনেক অভাব থাকে। এগুলা পরিপূর্ণতা করতে গেলে শিক্ষকের দ্বারা একলা সম্ভব না। আপনারা অভিভাবক যারা আসেন তারা আমরা কথা শুনুন, আপনার কাছ থেকে বুঝুন, নাহলে আমরাও আপনারা বুঝাই। এগুলা একলা অভিভাবকে পূরণ করা সম্ভব না, একলা শিক্ষকও পূরণ করা সম্ভব না। অভিভাবক, শিক্ষক, কমিটি, ছাত্র ছাত্রী সবাই মিলে সমন্বয়ে এই প্রতিষ্ঠান বাচ্চা একটা সুন্দর হইব। যেমন আমরা অনেকে কই, অনেক মানুষের খারাপ চরিত্র বুঝাইতে গেলে কথা কই না, তোর বেটা হেলো কথা কইস না, এ হাফের দুধ দে বাঘের দুধ দে, আমরা কই না, কই কি না? তাইলে বোঝা গেল কি দুধ সাপেও হা বাঘেও হা। এই দুধ আমি আপনি যদি খাইতাম বই ভাতের লগে, দুধ হইলে ভালো হইছে না? দুধ এটা তো বন্ধ করে দুই মিনিট লাগবে।
বন্ধু মিলেন, বন্ধু বন্ধু মিলেন।
আমি কেন কইতাছি বুঝুন, খাবারের তালিকা দুধ হইলে ভালো হইছে না? এ দুধের লগে যদি একটু কলা, কিতা কই, কলাটা যদি চাম্পা কলা, কলাটা যদি সবজি কলা, গুড়টা যদি মনে করেন একটু ভালো না, গুড়টা যদি মরচা গুড় আর হাজুরা গুড় ভালো না। এইভাবে দুধ দিয়ে খাইতে গেলে দেশি গায়ের দুধ লাগে, পুষ্টিকর ঘাস খাওয়ার লাগে, আপনার কলা লাগে, সবজি কলা লাগে, চাম্পা কলা লাগে, সব মিলাই পরিপূর্ণতা করলে একটা মানুষ ভালোভাবে খাইলো, ঠিক না? এভাবে ছাত্র, শিক্ষক, অভিভাবক সবার সমন্বয় না থাকলে ভালো কিছু আশা করা সম্ভব না। সম্মানিত উপস্থিতি, আমার আগে অনেক জ্ঞান গর্ব বক্তৃতা আলোচনা করে গেছে সব গুণী ব্যক্তিরা। ওনারা যে আলোচনা করছে আমি আর আলোচনা খুঁজেই পাই না। ওনারা আলেম, দিন ইলম শিক্ষা করছে, দিন ইলম অর্জন করছে এবং বিশেষ সালিশ ব্যক্তিত্বরা আলোচনা করে গেছে। আমরা আপনারা বাচ্চারা কিতা শিখাইতেছি এটাও আপনারা বুঝা যান আজকে যাইছি। আমরা আপনারা একটা মহিলা বাচ্চারা শিখাইতেছি আপনার মৃত্যুকালে আপনার সরখাতের অবস্থায় কোরআনের কোন সূরার কোন জায়গাটা তিলাওয়াত করলে আপনার মৃত্যুটা আসান হইব, এটাকে আমরা শিখাইতেছি না? আমরা শিখাইতেছি আপনার মৃত্যুকালে যে সময় সরখাত অবস্থা হয় আপনারা কিভাবে পাক পবিত্র সাফ করে বিছানার মধ্যে রাখতে পারে, আপনার কাছে যে ফেরেশতা হিসাবে সময় আপনার জান কবজ করে আপনার যেন সহজ হয় মুসলমান হিসাবে, এগুলো আমরা শিক্ষা দিতেছি। আমরা শিক্ষা দিতেছি আপনার মেয়েরা কিভাবে আপনার গোসল করে।